নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। কিছু কমেন্ট এবং বাংলাদেশ থেকে দুজন বন্ধু ফোন করে জানতে চেয়েছেন যে আহুজার যে কম ওয়াট অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে সেই অ্যাম্পলিফায়ারগুলি চালানোর জন্য আমরা কত কেভি stabiliser ব্যবহার করব বা কী ধরনের stabiliser ব্যবহার করব। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের মধ্যে একটি ধারণা তৈরি হয়ে যাবে যে কত ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে কত কেভিএ stabiliser ব্যবহার করব। বন্ধুরা, তার আগে অনুরোধ, যেসব বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং রিপেয়ারিংমূলক ভিডিও। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। চ্যানেলের লিঙ্ক শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে এবং প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, আহুজার যে পিএ মনো অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে এইগুলি চালানোর জন্য কী ধরনের stabiliser ব্যবহার করব বা কত কেভি stabiliser ব্যবহার করব এটি জানার জন্য আপনাদের সামনে আমি চারটি মডেল মোটামুটি নিয়েছি। এই মডেলগুলি থেকেই বা এই ভিডিওটি থেকেই আপনারা ধারণা পেয়ে যাবেন যে আরও যে আহুজার মডেলগুলি রয়েছে ওইগুলি চালানোর জন্য কত কেভিএ stabiliser ব্যবহার করব বা কী ধরনের stabiliser ব্যবহার করব। উদাহরণস্বরূপ আমি একটি কম ওয়াটের stabiliser amplifier নিয়েছি, দেখছেন এটির মডেল নাম্বার ডিপিএ পাঁচশো সত্তর এম। বন্ধুরা, ঠিকমতো দেখলে দেখবেন এসি পাওয়ার কর্ডের ঠিক নিচেই লেখা রয়েছে যে এই অ্যাম্পলিফায়ারটি চালানোর জন্য নব্বই ভিএ পাওয়ার কনজিউম করবে ইলেকট্রিসিটি থেকে। অতএব এই অ্যাম্পলিফায়ারটি কিন্তু পঞ্চাশ থেকে ষাট ওয়াটের অ্যাম্পলিফায়ার, কিন্তু এর পাওয়ার কনজিউম যদি দেখেন তাহলে কিন্তু নব্বই watt maximum power consume electricity থেকে করবে। বন্ধুরা, এরপরে যে অ্যাম্পলিফায়ারটি দেখাচ্ছি এটির মডেল নাম্বার হলো এসএসএ একশো ষাট। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটিতেও দেখবেন পাওয়ার কর্ডের নিচে তিনশো ভিএ পাওয়ার কনজিউম করবে এটি লেখা রয়েছে। বন্ধুরা দেখুন, এখানে মডেল নাম্বার একশো ষাট, এর ম্যাক্সিমাম ওয়াটেজ কিন্তু দুশো ওয়াট এবং এই অ্যাম্পলিফায়ারটি কিন্তু ইলেকট্রিসিটি থেকে পাওয়ার কনজিউম করবে কিন্তু তিনশো ভিএ। বন্ধুরা, ঠিক তার নিচে রয়েছে একটি এসএসএ আড়াইশো এম, অর্থাৎ এটি একটি আড়াইশো ওয়াট অ্যাম্পলিফায়ার, এর ম্যাক্সিমাম ওয়াটেজ সাড়ে তিনশো ওয়াট এবং এই অ্যাম্পলিফায়ারটি যদি দেখেন তাহলে কিন্তু দেখছেন চারশো ষাট ভিএ পাওয়ার কনজিউম করবে ইলেকট্রিসিটি থেকে। বন্ধুরা, এসএসএ সাড়ে তিনশো যেটি রয়েছে এই সাড়ে তিনশো অ্যাম্পলিফায়ারটিতেও দেখুন যে পাওয়ার কর্ড রয়েছে, পাওয়ার কর্ডের নিচে কিন্তু লেখা রয়েছে ছশো ষাট ভিএ পাওয়ার কনজিউম করবে। বন্ধুরা, এর থেকে ধারণা পাচ্ছেন নিশ্চয়ই যে আমাদের একটি একশো ষাট ওয়াটের অ্যাম্পলিফায়ার যার ম্যাক্সিমাম ওয়াটেজ দুশো ওয়াট, কিন্তু সেই অ্যাম্পলিফায়ারটি যখন আমরা এসিতে পাওয়ার দিচ্ছি তিনশো ভিএ পাওয়ার কনজিউম করছে, মানে প্রায় আপনার ডবল পাওয়ার কনজিউম করবে ইলেকট্রিসিটি থেকে। তার কারণ এই যে আহুজার পিএ মনো অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে এর এফিসিয়েন্সি খুবই কম। ইলেকট্রিসিটি থেকে যে পরিমাণ ইলেকট্রিসিটি আমাদের অ্যাম্পলিফায়ারগুলি নেয় সেই পরিমাণ ওয়াটেজ কিন্তু আমাদের জেনারেট করতে পারে না এই অ্যাম্পলিফায়ারগুলি। হিট হয়ে কিছু পাওয়ার আমাদের লস হয়। বন্ধুরা, এর থেকে আমরা জানতে পারছি যে আমাদের যে পিএ মোনো অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে, আমাদের এই অ্যাম্পলিফায়ারগুলি যা ওয়াটের তার থেকে প্রায় ডবল ইলেকট্রিসিটি পাওয়ার কনজিউম করছে আমাদের এই অ্যাম্পলিফায়ারগুলি। উদাহরণস্বরূপ যদি আপনারা চারটি আড়াইশো ওয়াট অ্যাম্পলিফায়ার চালান, চারটি আড়াইশো ওয়াট অ্যাম্পলিফায়ার চালানোর জন্য আপনাকে চারশো ষাট ইন্টু চার, অর্থাৎ যদি পাঁচশো ওয়াট করেই ধরে নিই তাহলে পাঁচশো ইন্টু চার মোটামুটি দু কেভিএ আপনাদের স্টেবিলাইজারের প্রয়োজন হবে চারটি আড়াইশো ওয়াট অ্যাম্পলিফায়ার চালানোর জন্য। ঠিক এই ফর্মুলা অনুযায়ী প্রত্যেকটি অ্যাম্পলিফায়ার যখন চালাচ্ছেন, কী অ্যাম্পলিফায়ার চালাচ্ছেন সেই অনুপাতে আপনারা ক্যালকুলেশন করে নিতে পারবেন যে আপনাদের কত ভিএ বা কত কেভিএ স্টেবিলাইজারের প্রয়োজন পড়ছে অ্যাম্পলিফায়ারগুলি চালানোর জন্য। বন্ধুরা, এরপর আসছি যে কী ধরনের stabiliser ব্যবহার করবেন। বন্ধুরা, আমাদের প্রফেশনাল সাউন্ড জগতে অটোমেটিক এবং অটো কাট stabiliser একদমই চলে না। আমরা যে স্টেবিলাইজারগুলি ব্যবহার করব সেগুলো হলো manual voltage stabiliser, যেটির মাধ্যমে আমরা ভোল্টেজকে নিজের ইচ্ছা মতো বাড়াতে বা কমাতে পারবো এবং স্টেপ আপ এবং স্টেপ ডাউন করে নিজের ইচ্ছা মতো ভোল্টেজকে বাড়াতে এবং কমাতে পারবো। তার কারণ হচ্ছে অটো কাট stabiliser যদি আমরা ব্যবহার করতে থাকি তাহলে হঠাৎ আমাদের ভোল্টেজ বেড়ে গেলে অটো কাট হয়ে যাবে এবং আমাদের সাউন্ড চলতে চলতে অ্যাম্পলিফায়ারগুলি সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। আর অটোমেটিক stabiliser যদি ব্যবহার করি, বেসের পাঞ্চের সঙ্গে আপ ডাউন করতে থাকবে ভোল্টেজ এবং স্টেবিলাইজারটিও খারাপ হবে এবং অ্যাম্পলিফায়ারগুলোকেও কিন্তু খারাপ করে দেবে। তাই কিন্তু আমরা সাউন্ডের জন্য কোনো সময় অটো কাট, অটোমেটিক বা অটো কাট এই দুটি স্টেবিলাইজারই ব্যবহার করব না। সবসময় আমরা চেষ্টা করব ম্যানুয়াল stabiliser দিয়ে আমাদের অ্যাম্পলিফায়ারকে চালানোর জন্য। বন্ধুরা, আশা করি আপনাদের ধারণা তৈরি হয়ে গেছে যে কত ওয়াট এই অ্যাম্পলিফায়ারগুলি চালানোর জন্য কত ভিএ স্টেবিলাইজারের প্রয়োজন এবং কী ধরনের স্টেবিলাইজারের প্রয়োজন। বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই আহুজার যে মনো অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে সেই অ্যাম্পলিফায়ারগুলি ব্যবহার করলে কত ওয়াটের stabiliser ব্যবহার করবে এবং কত ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে কী stabiliser ব্যবহার করবে সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।